Hello বন্ধুরা, আমি সুরুচি আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আর বাচ্চাদের মাদের বলছি যে এই গরমে বাচ্চাদের নিয়ে তোমরা কেমন আছো প্লিজ কমেন্টে বলো। আমি তো খুবই অসুবিধায় আছি, কারণ দুটো বাচ্চা সামলে আমার মধ্যে আর সেই ক্ষমতা আর থাকে না। তো আমি আমার দুটো মেয়ে যেহেতু আছে, সেটা হচ্ছে 3 বছর 4 মাস ওর কমপ্লিট হয়ে গেছে। তো ওর জন্য আমি ওকে ও প্রচুর পরিমাণে ওকে জল খেতে দিই, আর ওকে মানে মৌসুম্বি লেবু দিই এখন প্রতিদিন একটা করে, কোনো সময় দুটো দিয়ে দিই। আর ওকে হচ্ছে তরমুজ দিই, সেটা অল্প পরিমাণে, নারকেলের জলটা ওকে এখন দিই। আর এইসব দিই ওকে দুপুরবেলাটা, আর শসা দিই স্যালাড হিসেবে। তো আর ওর স্কিনের জন্য আমি ব্যবহার করি, আগে আমি ব্যবহার করতাম ম্যাক্স কেয়ারের ভার্জিন কোকোনাট অয়েলটা এই গরমে, কারণ শীতকালে আমার সর্ষের তেল খুবই প্রিয়, খুবই প্রিয়। মেয়েদেরকে আমি সর্ষের তেলই মাখাই শীতকালে, কিন্তু এখন যেহেতু গরমকাল, আমার সর্ষের তেল একদমই ওদের স্কিনে মানে সহ্য হয় না। তো সেজন্য আমি এখন হালকা তেল যেহেতু, সেই জন্য নারকেল তেলটা ব্যবহার করি। তো ম্যাক্স কেয়ারের নারকেল তেলটা ব্যবহার করেছিলাম, ওটা বেশ ভালো। তো এখন আপাতত আমার কাছে অর্ডার করা নেই, সেজন্য আমি এটা ব্যবহার করছি। মানে এটা বলতে এটারই মানে না, এটারই আপাতত আমার এটা হেয়ার অয়েলটা আছে, কিন্তু এটারই প্যারাশুটের আরেকটা আছে না, যেটা শুধু মানে পিওর কোকোনাট অয়েলটা, ওটা ব্যবহার করি। আর আরেকটা তেল হচ্ছে এটা, এই শালিমারের এটা এই দুটো আমার খুব ফেভারেট, এটা আমি আমার চুলে ব্যবহার করি। আর এটা বাচ্চাদের দিই। আর আপাতত ওই কোকোনাট অয়েল প্যারাশুটের ওটাও মানে পিওরটাও পাইনি, আর সেজন্য এটা যেটা পেয়েছি সেটাই নিয়ে এসেছি। আর এটা নিয়ে এসেছি, এই দুটো আমার বাচ্চাকে দুজনকে, মানে আমার আরেকটা মেয়ে হচ্ছে 6-8 মাস হয়ে গেছে, তো ওকেও এটা ব্যবহার করে দুজনকেই, মানে স্নানের আগে ওটা ভালো করে ম্যাসাজ করে তারপরে ওদের স্নান করিয়ে দিই, কিছুক্ষণ পর গিয়ে স্নান করিয়ে দিই। তারপরে আর ময়শ্চারাইজার লাগানোর প্রয়োজন পড়ে না, কারণ এই গরমে আবার ময়শ্চারাইজার লাগালে এমনি ঘেমে যাবে, তো আর লাগানোর প্রয়োজন পড়ে না। আর আমার ছোটো মেয়েকে আমি মাঝে সাঝে আর একটা তেল দিই, সেই তেলটাও খুব ভালো। তো সেই তেলটার নাম হচ্ছে এটা, মামাআর্থের এই তেলটা, এটাও খুবই ভালো, আমার মেয়েকে এটা দিই। আর এই তেলটা অনেকটা ঠান্ডা লাগে, তো আমি এটা শুধু গরমকালে আপাতত ইউজ করছি। যখন নারকেল তেল মানে ইচ্ছে, আমার ইচ্ছে খুশি আমি এটাও ব্যবহার করি, নারকেল তেলও ব্যবহার করি, তো আমার ইচ্ছা। আর যখন বাচ্চাদের মানে গরমে অনেক সময় রাত্রেবেলা ডাইপার পরালে মানে ওই জায়গাটা র্যাশ হয়ে যায়, তো আমি নারকেল তেল ওই জায়গাটা মাখিয়ে দিই, মাখিয়ে দিলে নারকেল তেল মাখিয়ে দিয়ে ওটা যে একটু টেনে যায়, তারপরে তার উপরে এই একটা পাউডারও ব্যবহার করি, সেটা হচ্ছে এই পাউডারটা আমি আমার মেয়েকে ব্যবহার করি। ওটা নারকেল তেলটা মাখিয়ে তারপরে এইটা মাখালে পাউডারটা দিয়ে দিলে মানে অনেকটাই মানে আর র্যাশ ওঠে না বললেই চলে। আর হচ্ছে যখন দেখবে বাচ্চাদের গায়ে ঘামাচি হয়, আমার বড়টা যখন গুঁড়ি গুঁড়ি মানে আগে হয়েছিল একবার, তখন এটা আমাদের ডাক্তার দিয়েছিল, এখন ওর হয় না।
তো তবুও আমি গরম তো ও অত্যন্ত ঘামে, সেজন্য আমি পাউডারটা হালকা ওর বগলে বা কাঁধে এইসব জায়গায় হালকা দিয়ে দিই। জাস্ট মোটামুটি ভালোই আছে। এটাই ছিল আমার গরমে আমার ছোটো দুটো বাচ্চার যত্ন আমি এইভাবেই নিই। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।